Gulshan এর কালাচাঁদপুর এলাকার একটি ভাড়া বাসা থেকে সাদিয়া রহমান মিম নামে এক তরুণীর উদ্ধার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, এ নিয়ে তারা তদন্ত করছেন কিভাবে এবং কারা এই ঘটনাটি ঘটিয়েছে।
দর্শক, আপনারা জানেন রাজধানীর অভিজাত এলাকা Gulshan এর কালাচাঁদপুর এলাকা থেকে গত শনিবার বার ড্যান্সার সাদিয়া রহমান মিমের উদ্ধার করেছে পুলিশ। এই ঘটনায় আজকে তিন দিন পেরিয়ে গেলেও কিন্তু ধরাছোঁয়ার বাইরে রয়েছে। তবে এই ঘটনাকে নিয়ে পুলিশ দিয়েছে চাঞ্চল্যকর তথ্য, সেটি আমরা জানবো সোহেল মাহমুদ থেকে এবং আপনাদের সাথে রয়েছে আমি স্নিগ্ধা আখি।
ধন্যবাদ আখি আপু আপনাকে, এবং ধন্যবাদ আমাদের নতুন সময় সকল দর্শককে যারা এই অনুষ্ঠান দেখছেন। তো আখি আপু, আপনি যেটা বললেন আজকের যে এই সাদিয়া রহমান মিমের যে কাণ্ডের যে ঘটনাটি, এটি এমন চাঞ্চল্যকর যেটি হচ্ছে যে এটির যে তদন্তকারী কর্মকর্তা পুলিশের, উনি আমাদের সাথে বলতে গিয়ে এমন একটি ভাব প্রকাশ করেছেন যে এর আগে এমন বীভৎস সে এটা এর আগে দেখেনি। এখান থেকে এটা প্রতীয়মান হয় বার ড্যান্সার মিমের যে সেটা হচ্ছে যে খুবই দুর্ধর্ষ এবং বীভৎসভাবে তাকে করা হয়েছে। এবং Gulshan থানার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা রাকিবুল ইসলাম, উনি এই কাণ্ডের বর্ণনা করতে গিয়ে বলেছেন যে এই যে বার ড্যান্সার সাদিয়া রহমান মিম তাকে করা হয়েছে, এটা এমন ভাবে করা হয়েছে তার যে মোটিভ এবং তার দেখে তারা এটা মনে করছেন যে তার প্রতি প্রচুর রাগ, ক্ষোভ এবং ঘৃণা থেকে তাকে এই আঘাতগুলোর মাধ্যমে তাকে করা হয়েছে। আর হচ্ছে যে এই যে ভিকটিম সাদিয়া রহমান মিম, উনি কিন্তু একজন বার ড্যান্সার এবং তার বিউটি পার্লারেরও ব্যবসা ছিল। তো এটা হচ্ছে আমরা জানতে পারি তার বোনের কাছ থেকে। আর মিম ওই কালাচাঁদপুরের যে বাসায় থাকতো সে ভাড়া বাসায় দোতলায় থাকতো এবং এখানে তার ফ্যামিলির কেউ থাকতো না, ও একাই থাকতো এবং তার সাথে একজন রুমমেট থাকতো, নাম হলো নুসরাত। এই যে বার ড্যান্সার মিম, তার কিন্তু হচ্ছে ইতিমধ্যে দুইটি বিয়ে হয়েছে, এটা আমরা জানতে পারি। এবং তার যে লাস্ট স্বামী মানে দ্বিতীয় স্বামীর সাথে তার বিচ্ছেদ হয়েছে আট মাস আগে।
আচ্ছা,
এটি হচ্ছে যে তার বোন মামলার যে বাদী শাহিদা আক্তার, তার যে মামলার এজাহার সেখান থেকে আমরা জানতে পারি। তো মিমের সাথে তার বড় বোন শাহিদা আক্তারের সবসময় কথাবার্তা হতো। মিমের যে সেটি উদ্ধার করে সতেরো তারিখ রাত বারোটার পর। তো মিমের সাথে তার বড় বোনের লাস্ট কথা হয় ষোলো তারিখ অর্থাৎ শুক্রবার সকাল সাড়ে এগারোটার দিকে। এরপরে আবার যখন মিমের বড় বোন তাকে ফোন করে রাতে, তখন তার ফোন বন্ধ পায়। তো রাতে যখন তাকে ফোন করে পেল না, তখন কিছু মনে করেনি, হয়তো ভেবেছে যে ও ব্যস্ত আছে এই স্বাভাবিকভাবে মনে করেছে।
বা ঘুমিয়ে গেছে এরকম কিছু
এর পরের দিনও যখন ফোন করে তখনও তার ফোন বন্ধ পায়। তো এটা ছিল অস্বাভাবিক। তো তার বোন সবসময় কথা বলে তার সাথে, সবসময় আপডেট জানায়। তো তার সাথে কথা না হলে তার একটু অস্বস্তি লাগে এবং যেহেতু তার বোনের সাথে সবসময় সে কথাবার্তা বলতো, তার যে মানসিক অবস্থা এবং পারিপার্শ্বিক অবস্থা এটা কিন্তু তার বোন শাহিদা আক্তার জানতো এবং এটাও জানতো যে তার যে রুমমেট নুসরাত, তার সাথে তার কিন্তু সাম্প্রতিক সময়ে ঝগড়াঝাটি চলছিল।
বনিবনা হতো না।
তো এর কারণেও সে আসলে একটা খারাপ কিছু ধারণা করছিল। যখন তার ফোন বন্ধ পায় এবং পরদিন দুপুর পর্যন্ত তার কোনো হদিস পাচ্ছিল না, তখন বোনের মন সে চলে আসে ঢাকায়। সে তার দেশের বাড়ি টাঙ্গাইল থেকে বিকেলে রওনা করে এবং রাতে নয়টার দিকে এসে পৌঁছায় তার বোনের যে Gulshan কালাচাঁদপুর এলাকায় এবং এসে সরাসরি বাসায় চলে যায়। এখানে আরেকটা জিনিস বলে রাখি, যখন মিমের কোনো হদিস শাহিদা আক্তার পাচ্ছিল না, তখন সে উৎসুক হয়ে তার যে রুমমেট নুসরাতকে ফোন করে এবং নুসরাত তখন তাকে জানায় সে দুদিন আগে তার দেশের বাড়িতে চলে গেছে, মিমের কোনো খবর সে জানে না।
আচ্ছা।
তো এখান থেকেও সে আসলে তার মনে খটকা লাগে, যার কারণে সে দ্রুত ঢাকায় চলে আসে। তো এসে যখন বাসায় যায়, বাসায় গিয়ে বাইরে থেকে তালাবদ্ধ পায় এবং বাসায় নক করেও কোনো যখন সারা শব্দ পাচ্ছিল না, তখন বাসার মালিককে ডাকলে তারপর সে ফ্ল্যাটের তালা ভেঙে ভিতরে ঢোকে। ভিতরে ঢোকার পরে যেটা দেখতে পায় সেটা দেখার জন্য সে কিন্তু প্রস্তুত ছিল না। দেখে তার বোন পড়ে আছে ফ্লোরে এবং তার হচ্ছে সারা শরীরে আঘাতের চিহ্ন এবং সে ইতিমধ্যে বুঝতে পারে তা সে আসলে মিম নেই আর দুনিয়াতে। তখন তাদের পক্ষ থেকে ট্রিপল নাইনে ফোন করা হয়। ট্রিপল নাইনে ফোন পেয়ে Gulshan থানা পুলিশ এবং সিআইডির একটি ফরেন্সিক টিম ওখানে তৎক্ষণাৎ রাতেই আসে। আসার পরে মিমের মরদেহ উদ্ধার করে। উদ্ধার করার পরে প্রথমে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠায়। এরপর সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ মর্গ থেকে কিন্তু সেই মিমের যে মরদেহ সেটি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এবং মর্গের তদন্তকারী যে কর্মকর্তারা ছিলেন তাদের মধ্যে থেকে একজন, আমাদের গোপন সূত্রে আমরা যেটা জানতে পারি সেটা হচ্ছে যে মিমের মরদেহের মধ্যে যে আঘাতের চিহ্নগুলো পাওয়া গেছে সেগুলো খুবই মর্মান্তিক এবং খুবই হিংসাত্মকভাবে তাকে আসলে হত্যা করা হয়েছে। সেটা হচ্ছে তার নাভির উপর থেকে এবং মুখ পর্যন্ত গভীরভাবে বৃষ্টি ক্ষতর চিহ্ন পাওয়া গেছে এবং ক্ষতগুলো এমন ভাবে তাকে করা হয়েছে যেটার দ্বারা আসলে তার প্রতি যে চরম রাগ এবং ক্ষোভের প্রকাশ সেটা কিন্তু আসলে বোঝা গিয়েছে। পুলিশের সুরতহাল প্রতিবেদনে যেটা আসলে সিআইডিরা দেখতে পেরেছে সেটা হচ্ছে এই যে এই যে আঘাত, এই আঘাতগুলো কিন্তু একটা বাড়ির যে ফল কাটার ছুরি আছে সেই ছুরি দিয়েই হয়তো করেছে এমনটা ধারণা করছে পুলিশ। এবং তার যে ফ্ল্যাট, সেই ফ্ল্যাটের বাইরে থেকে যেহেতু তালাবদ্ধ অবস্থায় ছিল এবং বাসার ভিতরে যে গোছগাছ অবস্থা, সে থেকেই পুলিশ ধারণা করছে যে এই যে যারা এই বার ড্যান্সার মিমকে হচ্ছে তারা হচ্ছে তার পরিচিত এবং অতি পরিচিত এবং ঘরের কোনো মানুষ এরকম হতে পারে। কারণ হচ্ছে যে এটা মানে জোরপূর্বক বা ধস্তাধস্তির কোনো আলামত কিন্তু ওই ফ্ল্যাটের মধ্যে ছিল না। এবং আরেকটি বিষয় সেটি হচ্ছে যে মিমের যে বড় বোন শাহিদা আক্তার, উনি সহ তার পরিবারের যে লোকজন তাদের ভাষ্যমতে যে নুসরাতকে এইভাবে করার পেছনে তারা আসলে কোনো শত্রু দেখতে পাচ্ছে না। কারণ হচ্ছে তার বোনের তেমন কোনো শত্রু ছিল না যে তাকে এরকম হত্যা করে। এবং তার জানা মতে সম্প্রতি যে তার রুমমেট নুসরাত, তার সাথে যে ঝগড়াঝাটির বিষয়টি, এই বিষয়টিকে কিন্তু সে সন্দেহের চোখে দেখছে এবং তার পরবর্তী যে ঘরের অবস্থা এবং নুসরাতের সাথে ফোন আলাপ, এই সমস্ত কিছু মিলিয়েই কিন্তু তার সন্দেহের তালিকা নুসরাতকে চলে আসে।
তার সন্দেহের তালিকায় তার রুমমেট আছে।
এবং পুলিশ যে ধারণা করছে তার হত্যার সময়টা ষোলো তারিখ থেকে সতেরো তারিখ এর মধ্যে হয়েছে। এই সময়টার মধ্যে কিন্তু নুসরাত বাড়িতে চলে গিয়েছে এবং বাইরে থেকেও তালাবদ্ধ অবস্থা। এই সবকিছু মিলিয়ে কিন্তু পুলিশ এবং যে বাদীপক্ষের যারা আছেন তারা সবাই সন্দেহ করছেন নুসরাত এবং তার যে সাঙ্গপাঙ্গ, অর্থাৎ পুলিশ ইতিমধ্যে গ্রেপ্তার করেছে নুসরাতকে। এবং নুসরাতের যে বন্ধু বান্ধব আছে রাব্বি, লিজা এবং মুরাদ, তাদের চারজনকে পুলিশ ইতিমধ্যে গ্রেপ্তার করেছে এবং পরবর্তীতে তাদেরকে নিবিড়ভাবে জিজ্ঞাসাবাদের মাধ্যমে তাদের জবানবন্দিতে আরো দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, যেটা এখনো আমাদেরকে জানায়নি, সেটাও তদন্তের স্বার্থে
মানে এখন পর্যন্ত সন্দেহভাজন হিসেবে মোট ছয় জনকে গ্রেফতার করেছে।
গ্রেপ্তার করেছে পুলিশ।
আচ্ছা, তো সর্বশেষ এই মামলাটি কোন পর্যায়ে আছে?
এই যে বার ড্যান্সার সাদিয়া রহমান মিমের কাণ্ডটি, এটিকে আসলে পুলিশ খুবই চাঞ্চল্যকর অবস্থায় দেখেছে। এটা দেশবাসী দেখেছে যে Gulshan থানার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ ডিএমপির যে মিডিয়া উইংস, ওনারা কিন্তু পৃথকভাবে বক্তব্য দিয়েছে এবং এই মামলায় কিন্তু ছয়জনকে গ্রেপ্তার এবং তাদের জিজ্ঞাসাবাদ চলমান আছে। কিন্তু এই যে কাণ্ডের আলামত, এই আলামত হিসেবে কিন্তু এখনো পুলিশ কিছুই উদ্ধার করতে পারেনি। এমনকি এই কাণ্ডে যে ব্যবহৃত ছুরি সেটিও কিন্তু এখনো পুলিশ উদ্ধার করতে পারেনি। তবে পুলিশরা আসলে ভিন্ন ভিন্ন আঙ্গিক থেকে এই হত্যাকাণ্ডটা যাচাই বাছাই করছে এবং তদন্ত করছে। কারণ হচ্ছে একজন বার ড্যান্সার এবং একজন বিউটিশিয়ান, মানে বিউটি পার্লারে যাদের ব্যবসা আছে, তাদের কিন্তু অনেক ধরনের সম্পর্ক, অনেক ধরনের লোকজনের সাথে মেলামেশা, এখান থেকে অনেক ধরনের ঘটনা ঘটতে পারে।
লোকজনের সাথে মেলামেশা থাকে।
এখন তদন্ত করলে আসলে স্পেসিফিক ভাবে বের করতে পারবে আসলে এই সাথে আসলে কি তার রুমমেট নুসরাত জড়িত নাকি অন্য কোনো ঘটনা, সেটা আমরা পরবর্তীতে সুষ্ঠু তদন্তের মাধ্যমে জানতে পারবো। তবে বর্তমানে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
ধন্যবাদ সোহেল মাহমুদ।
ধন্যবাদ দর্শক এতক্ষণ সময় আমাদের সাথে থাকার জন্য। এই যে সাদিয়া রহমান মিমের হত্যাকাণ্ডের যে ঘটনাটি ঘটেছে, এই ঘটনা কিন্তু এখনো তদন্তাধীন রয়েছে, কারণ যেহেতু একটা মেয়ে যে বার ডান্সার, পাশাপাশি ছিল তার পার্লারের বিজনেস, অনেক রকম লোকজনের সাথে কিন্তু তার চলাফেরা ছিল। সেই ক্ষেত্রে এটা আবার এর মধ্যে আরেকটা জিনিস উল্লেখযোগ্য যে গত আট মাস আগেই কিন্তু তার একটি তালাক সম্পন্ন হয়েছে। তো তার এই যে টোটাল বিষয়টি সবকিছু কিন্তু পর্যালোচনা করলে তার ব্যক্তিগত অনেক ঝামেলাই থাকতে পারে, যেগুলি এখনো সামনে আসেনি, আস্তে আস্তে কিছু বিষয় আসছে। তো এটা তদন্তের পরে কোন পর্যায়ে যায় এবং এই ঘটনার সাথে কারা সম্পৃক্ত ছিল সেগুলি অবশ্যই আমরা জেনে আপনাদের মাঝে আবার নিয়ে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।